আসসালামু আলাইকুম। সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। অবশ্য ঈদ পার হয়ে গেছে গতকাল, আজ দ্বিতীয় দিন। এরপরে তো ইমেজ আছেই, ঈদের আমেজ থাকে প্রায় এক সপ্তাহ জুড়ে। আজকে আমার এই যে ছোট্ট শখের কৃষি আঙিনাতে সময় কাটাচ্ছি সেই সকাল থেকে। কালকে বেশ ধকল গেছিল। আপনাদের আন্তরিক দোয়া এবং ভালোবাসায় দিনটি সফলভাবে সুন্দরভাবে সুসম্পন্ন হয়েছে বিভিন্ন কাজের মাধ্যমে, আলহামদুলিল্লাহ। তো আজকে আসছি আমার এই কৃষি আঙিনাতে, যেখানে আমার বিভিন্ন তরি তরকারি চাষ হয় এবং মূলত এইখানেই আমার স্বপ্নের খামার গড়ে তুলব ধীরে ধীরে। আমার খামারে যে কয়টি গরু ছিল মোটামুটি সবই বিক্রি হয়ে গেছে। একটি গরু ছিল 2026 সালের জন্য বেশ আগেই কেনা, আবার রিসেন্ট আরেকটি কেনা। বিভিন্ন হাটে গেছিলাম, ওখান থেকে একটা গরু সংগ্রহ করেছি। এই টোটালি দুটো গরু দিয়ে যাত্রা শুরু হলো আমার 2026 সালের কোরবানির গরুর সংগ্রহ। আজকে সেই দুটো গরু আমার এই খামারে নিয়ে আসছি। এখন এই খামারের এই দুটি গরু উঠানোর মাধ্যমে যাত্রা শুরু হবে। দোয়া চাই, দোয়া করি সকলের জন্য। হ্যাঁ, খামার যারা করেন, যারা করি, সবসময় যে লাভ হবে এমনটি না, কিন্তু এটা আমার আসলে রক্তে মাংসে মিশে আছে। তো সেই ছোটোবেলা থেকে আমি গরু লালন পালন করি, হাঁস মুরগি কবুতর সব কিছু আছে আমার বাড়িতে। এই ভালো লাগার থেকেই মূলত আমি আমার ইউটিউব চ্যানেল কৃষিচিত্র এটা করি এবং আমার সারা জীবনের একটা স্বপ্ন ছিল যেন চমৎকার একটি খামার করতে পারি। তো কি বলবো, অনেক কষ্ট করে এই আস্তে আস্তে সাজানোর চেষ্টা করেছি, এখনও হয়নি। মূল শেড ওই পাশটায় হবে, এইখানে হবে আমার মূল শেড। এই যে এখানে রড দিয়ে গেট করে দিয়েছি, এখানে দেখে কোনো সবজি গাছ না হয় ফুলের গাছ তুলে দেব। কিছু খড় সংগ্রহ করেছি, এই শুকানো হচ্ছে। এই হচ্ছে আমার মূল শেডের জায়গা নির্ধারণ করা আছে।
দীর্ঘদিন হয় আমার এই কাজ চলছে, কিন্তু আসলে অনেক টাকা পয়সার বিষয়, যে জন্য ধীরে ধীরে করছি। এই যে এই খুঁটি আমার মনে হয় প্রায় 3 বছর আগে এই খুঁটি ঢালাই করে রেখেছিলাম, যে ধীরে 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 গরু কিনবো, পুষবো, সেটি থেকে বিক্রির পরে মোটামুটি একটা ক্যাশ হবে, সেটা দিয়ে খামার করব। তো এর আগেই দেখেন আমি ব্যস্ততার জন্য আসতে পারিনি। এখানে আমার এই যে অনেকগুলো শাক আছে, বিভিন্ন ধরনের শাক। শাকের চেয়ে দেখেন ঘাসই বেশি হয়ে গেছে। ওই পাশটায় কলমি শাক, আর এই পাশটায় মরিচ, ওই পাশটায় লাউ দেখিয়েছি, পোল্লা দেখিয়েছি, অনেক তরি তরকারি আছে, শসা দেখিয়েছি। যাক, আজকে দেখাবো হচ্ছে আমার খামারের যাত্রা শুরুর চিত্র। এটা হচ্ছে আমার মূল শেড, এখানে হবে ধীরে ধীরে। আমার বাসায় যে শেড আছে ওটা ধীরে ধীরে ভেঙে এনে ওটা দিয়ে একটা সুন্দর খোলামেলা শেড করার চেষ্টা করব। এটা দু একদিনের মধ্যে কাজ শুরু হবে। এই যে সেই বড় বড় খুঁটি বানিয়েছি, আর এইখানে আপাতত ঘাস লাগিয়েছিলাম, সে ঘাস কেটে কোরবানির গরুগুলোকে খাইয়েছি। আরও কিছু ঘাস আছে, সেটি কেটে জায়গাটা পরিষ্কার করে গরু উঠাবো। আর ওই পাশটা দেখেন আমার পেঁপে গাছ। যাই হোক, মোবাইলে ধারণ করছি যে আজকে শুরুটা যেহেতু ক্যামেরাম্যান বা স্টাফের কেউ নেই, আমি একা সকাল থেকে এই কাজ একটু দেখছি, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করছি। এই এইখানে প্রথমত 4টে গরু রাখার একটা ছোট্ট ঘর আমি বানিয়েছি। এখন এই ঘরে আমার সেই শখের দুটি গরু উঠানোর মাধ্যমে আমার এই ছোট্ট শখের গরুর খামারের যাত্রা শুরু হবে আজকে। এই কিছুক্ষণ আগে একটা ফ্যান লাগালাম ওই সাইড থেকে খুলে এনে। এই যে এখানে আমার 4টে গরুর জন্য সেট করেছি। এক একটা গরুর জন্য 4 ফিট জায়গা আছে, আর পিছনে আছে প্রায় 10 ফিটের মতো। এখন গরু দুটো অলরেডি আনা হয়েছে, আমি তাড়াতাড়ি ঘরে উঠাই, বৃষ্টির আভাস দেখা যাচ্ছে। এই যে দুটি গরুর একটি গরু, এই আমার 30 নম্বর ট্যাগ দেওয়া আছে। এই গরুটা বেশ কয়েক মাস আগে কিনেছিলাম, যে আজকে নিয়ে আসছি। আমার এই খামারে ওর বসবাস শুরু হবে আজ থেকেই। আজ 8ই জুন 2025 রোজ রবিবার, অর্থাৎ ঈদের পরের দিন। এই গরু আমার কেনা ছিল প্রায় মাস দুয়ে হলো।
কেমন হয়েছে গরুটা জানাবেন। 2026 সালে এটা কেমন হবে যারা অভিজ্ঞ আছে তারা একটু জানাবেন। একটু অপেক্ষা করো, অল্প সময় তোমাকে ঘরে উঠাবো। তোমার জন্যে তোমার পায়ের নিচে ম্যাট আনা হচ্ছে, ম্যাটটা পেরেই তোমাকে নিয়ে যাব। আরেকটি কিনেছি সেদিন চান্দাইকোনা পশুহাট থেকে। এটা নেপালি গির জাতের, আর ওটাতে দেখলেন শাহিওয়াল। এই যে এই গরুটা সেদিন পছন্দ হলো, দরদামে মোটামুটি মেলাতে এটা ক্রয় করেছি। এই দুটো গরু এখন আমার খামারের প্রথম বসবাস শুরু করবে আর কি। এটা আর ওই পাশটা দেখলেন, এটা হচ্ছে গির জাতের গরুটি, আমার কাছে ভালো লেগেছে। এই যে নেপালি গির। দোয়া করবেন যেন গরু দুটো সুস্থ থাকে, ভালো থাকে এবং 2026 সালের কেমন হয় আর জানাবেন। আর এর আগের যেটা দেখলেন ওটা অলরেডি নাম রেখে দিয়েছি লাল বাহাদুর জুনিয়র, লাল বাহাদুর 2026 সালের জন্য। ওইটা এখন থেকে লাল বাহাদুর নামে ডাকা হবে। আর এটার নাম কি দেব, যারা আমাকে ভালোবাসেন, গরু পালন পছন্দ করেন বা গরু পাগলারা, এর জন্য একটা নাম দেবেন এই কমেন্টসে, সেই নামই ডাকবো ওকে। এখন ওদেরকে নতুন ঘরে উঠাবো ইনশাল্লাহ, দোয়া চাই। হ্যাঁ বাবা, গরুর জন্য গরুর পায়ের নিচে ম্যাট আনছে,
হ্যাঁ, ম্যাট আনা হয়েছে, দুইটা ম্যাট আনছি, বেলসা আনছি।
দুইটা ম্যাট আনছে না, এটা পরিষ্কার করে আনবে বাবা। নাও না, তাড়াতাড়ি নাও, গরু উঠা ফেলবো। দুই আনবে। আচ্ছা, এই বাসা থেকে আমার নিজস্ব পরিবহনে আমার জন্য খাবার নিয়ে আসলো। এখানে যারা কাজ করছে তাদের জন্য খাবার কিছু নিয়ে আসলো এবং গরুর পায়ের নিচে দেওয়ার জন্য দুটো ম্যাট, এটা পেরে এখন আমার গরু দুটোকে উঠাবো ইনশাল্লাহ। বিছনা পরিষ্কার করা হচ্ছে। এটা চারটা গরু রাখার শেড বানিয়েছি। মূলত এটা কোয়ারেন্টাইন শেড, মূল শেড হবে ওই পাশটায়। এটা প্রথমে এসে এমার্জেন্সি এখানে উঠবে, এখানে কয়দিন থাকবে, তারপরে মূল শেডে যাবে।
হ্যাঁ, আসো আসো আসো, স্বাগতম তোমার নতুন বাড়িতে। যাও, হ্যাঁ যাও, টেনে দরকার, যাও, হ্যাঁ যাও। এই হচ্ছে আমাদের জুনিয়র লাল বাহাদুর, 2026 সালের লাল বাহাদুর তার নতুন বাসায় নতুন ঘরে আগমন, শুভেচ্ছা স্বাগতম। হ্যাঁ, লাল বাহাদুর জুনিয়র। দেখা যাক 2026 সালের এটি কি অবস্থায় দাঁড়ায়। দোয়া চাই সকলের কাছে।
একটু চলে যাবে।
লাল বাহাদুর 2026।
আগে তাহলে আসো বিকেলে, হ্যাঁ তোমরা আসো সবাই।
এই হচ্ছে আরেকটা, দেখা যাক। তোমার বাড়ি এখন এইটা, তুমি ওই বাড়িতে রওনা দিছিলে। এই হচ্ছে আমার 2026 সালের জন্য এই জোড়া গরু দিয়ে শুরু হলো। ওই পাশে ওইটা মূল সেট হবে এবং পর্যায়ক্রমে দু একটি করে গরু কিনে আবার ভরে ফেলবো ইনশাল্লাহ। দোয়া চাই সকলের। তো বন্ধুরা, এই আমার জোড়া গরু দিয়ে শুরু হলো 2026 সালের প্রস্তুতি। দোয়া চাই সকলের কাছে যেমন গরু দুটো ভালো হয়। আর কমেন্টস করে জানাবেন গরু দুটি কেমন হয়েছে। অনেকেই জিজ্ঞাসা করবেন যে ভাইয়া কোনটা কত টাকাতে কিনেছেন। আমি জিজ্ঞাসা করছি, আপনারা যারা ভালো বোঝেন তারাই বলুন কোনটা কত টাকাতে কিনেছি এবং 2024 সালে এটা কতটুকু হতে পারে, কত খরচ হতে পারে এবং মোটামুটি কত টাকা দাম আসতে পারে সেটি জানাবেন। দেখব আমার দর্শকদের ধারণা কতটুকু। এই মুঠোফোনে আর বড় করছি না, সবার কাছে দোয়া চেয়ে এবং সবাইকে আবার ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।